আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। যারা ইতালিতে অবৈধভাবে আসতেছেন, যে অন্য অন্য দেশ হইয়া, সার্বিয়া হইয়া বা রোমানিয়া হইয়া বা অন্য অন্য দেশ হইয়া অবৈধভাবে যারা আসতেছেন, তারা এখন বর্তমানে কি আইনে পড়বেন? পাইজি সিকিউর আইন, এটা অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না। তো এই জিনিসটা কি নিরাপদ দেশ হিসাবে আপনারা সে আইনে পড়বেন। তো এই আইনে বর্তমানে ডকুমেন্ট হওয়ার সম্ভাবনা কীরকম এবং ডকুমেন্ট হওয়ার প্রসেসিংটা কি, হওয়ার সম্ভাবনা কি, এবং এইটার মধ্যে আইনের মধ্যে যদি আপনারা নেগেটিভ খায় ফেলেন সেক্ষেত্রে কি আপনাদের আলবেনিয়া হইয়া দেশে পাঠাই দিব? এগুলো নিয়ে আজকে ফুল ভিডিওটা। যারা যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়া পুরো ভিডিওটা দেখতে থাকেন, সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন, আপনাদের অজানা সব কথা আপনারা জানতে পারবেন। কামাল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
শরীর স্বাস্থ্য ভালো না?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
তো ভাই, আমাদের বাংলাদেশি যারা আসবো নতুন ভাই ব্রাদাররা, তো তাদেরকে আমরা একটু হেল্প করার জন্য আজকে ভিডিওটা। তো যারা নতুন আসবো তারা আসার পরে তাদের কেস আগের তুলনায় কীরকম হওয়ার সম্ভাবনা আছে, যে কেস টিকার সম্ভাবনা?
না, কেসের প্রসেসিং তো আসলে সব একই থাকবো। পাইজি সিকিউর আইনে তো সবাই পড়বো। আমাদের দেশ নিরাপদ দেশের মধ্যে তালিকাভুক্ত হয়েছে। তো আসার পরে কেসের প্রসেসিং সব ঠিকই থাকবে, কস্তুরায় যায় কেস মারতে পারবো, কোনো সমস্যা নাই। কেস এখনও নিতেছে। আর আপনার কেস নেওয়ার পরে তারা ওটা যাচাই বাছাই করে আপনার কমিশন দিব। কমিশন দেওয়ার পরে যদি আপনার নেগেটিভ আসে, নেগেটিভ আসার পরে আপনার আপিলের একটা সুযোগ দিব। আপিলের সুযোগ দেওয়ার পরে যদি দ্বিতীয়বার নেগেটিভ আসে তাইলে হয়তো আপনার ডিপোর্ট করার সম্ভাবনা থাকে বেশি, কারণ আমাদের দেশ এখন পাইজি সিকিউর মানে সেফ কান্ট্রির মধ্যে আর কি তালিকাভুক্ত হয়েছে।
হুম হুম
এই জন্য আপনার হয়তো যদি দ্বিতীয়বার কমিশনে নেগেটিভ আসে তাইলে হয়তো আপনার আলবেনিয়া নিয়ে যাবে। আলবেনিয়া নিয়ে যাওয়ার পরে ওইখানে ডিটেকশন ক্যাম্প আছে, ওইখানে রাখার পর তারপর এখান থেকে পর্যায়ক্রমে আপনাকে দেশে পাঠা দেওয়ার ব্যবস্থা করবে তারা।
তো এখন পুরোপুরি যারা নতুন আসবো তাদের জন্য একটু বিপজ্জনক হইয়া যায়।
বিপজ্জনক রিস্ক হয়ে যায় আর কি। আগে যে এরকম আপনার অ্যাভেলেবেল ছিল কাগজটা পাইতো সবাই, কেস মারার পরে কমিশনের পরে পজিটিভ আসতো, কিন্তু এখন ওইটার হার অনেকটাই কমে যাবে, কারণ বর্তমানে আমাদের দেশ নিরাপদ দেশের তালিকায় তো পড়ছে। এই জন্য আর কি আগের মতো এত বেশি কাগজ পাইবো না।
তো আমরা তাও দোয়া করবো যেন যেই বর্তমানে যে আইন চলতেছে যেন ভালো আইন হয়।
তা তো অবশ্যই।
এবং বর্তমানে আমি যতটুকু শুনছি কামাল ভাই, যারা ইতালির ধর্মগুরু আছে বা ধর্মের প্রতি মানবতা আছে, তারা এই আইনটারে ধরতে গেলে বিপক্ষ করতেছে, মেলোনি সরকারের বিপক্ষ করতেছে। হয়তো বা এই আইনটা চেঞ্জও হতে পারে তাদের কথা শুন না। যদি হয় তাহলে নতুন বাংলাদেশি বা নতুন যারা অবৈধভাবে আসবো তারা খুব সহজে বৈধ হইতে পারবে এবং কাজও করতে পারবো, ইতালিতে সেটেল হওয়ার সম্ভাবনা আছে একটা মোটামুটি। তো এখন বর্তমানে যারা আসবো তারা কোন কোন শহরে কেস মারলে হওয়ার সম্ভাবনাটা একটু বেশি আপনার মনে হয়?
বড় বড় শহরগুলোতে প্রত্যেকটা কোস্তুরাতে আপাতত কেস নিতেছে, যেমন রোম শহর আছে, মিলানো শহর আছে, তারপর আপনার নেপোলি শহর আছে, সব শহরে কেস নিতেছে। কেস এই বড় বড় শহরে মারলে আর কি একটু কমিশনার তাড়াতাড়ি আসে। আর ছোট ছোট শহরগুলোতেও নেয়, অনেক অনেক সময় ছোট শহরের থেকে কেস দিতে একটু সহজ হয় আর কি। তবে বাসার কাগজপাতি এগুলা ম্যানেজ করতে একটু সমস্যা হয়ে যায়। আর বড় শহরে থাকলে কি বিভিন্ন বাঙালি ভাই বেড়াদার আছে, তো তাদের কাছ থেকে আর কি বাসার অস্পিতি, বাসার ডকুমেন্টগুলা সহজে সংগ্রহ করা যায় টাকার বিনিময়ে। তো আমি মনে করি বড় শহরগুলোতে কেস মারাই সবচেয়ে ভালো হবে।
বড় শহরে হওয়ার সম্ভাবনা একটু বেশি, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় শহরে কেস মারলে মানে কমিশনের ডেটটাও তাড়াতাড়ি আসে, প্লাস আপনার সবকিছুই একটু মানে তাড়াতাড়ি হয়।
আর এখন নর্মালি অনেকে চিন্তা করে যে কেস মারবো, অনেকে ইতালিয়ান ভাষা পারে না, নতুন একদম বাংলাদেশ থেকে আসে, ইংলিশ এত একটা পারে না। তো সেই ক্ষেত্রে নতুন অবস্থায় গিয়া যদি বলি ধরেন একদম অবৈধ বা আমার ভাষা একদমই জানা নাই, সেক্ষেত্রে কিভাবে গিয়ে কেস মারতে হইব?
না, সেক্ষেত্রে কস্তুরাতে একজন ট্রান্সলেটর থাকে, দোভাষী থাকে। দোভাষীর মাধ্যমে আপনি আপনার সবকিছু বলতে পারবেন। বাংলাদেশি একজন দোভাষী থাকবে, আপনার তার কাছে সবকিছু বলবেন, উনি বিস্তারিত আপনার সবকিছু আর কি লিপিবদ্ধ করবে আর কি, সবকিছু আপনার পেপারের মধ্যে লিখবে, লেখার পরে তারপর উনি সবকিছু সাবমিট করে দিব।
এটা ফর্ম ফিল আপ কি উনিই করে সব?
সব উনিই করে দিব সব। আপনি শুধু বলবেন, আপনারা জিজ্ঞেস করবে যে কিভাবে আসছেন, কি আপনার নাম, কি আপনার বাসা কোথায়, আপনার যাবতীয় ডিটেলস আপনি বলবেন তার কাছে, তো উনি সবকিছু লেখা আপনার ওইগুলো উনি সবকিছু সাবমিট করে দিব।
তো এখন বর্তমানে যদি কেস মারে সেক্ষেত্রে কি দারিদ্রতার কেস বা পলিটিক্যাল কেস এগুলা কেমন টিকে?
আসলে আপনি কেসটা ঠিক বললো আপনার, আপনি কি ধরনের ডকুমেন্ট উপস্থাপন করছেন তার উপর নির্ভর করে। যদি আপনি সব ডকুমেন্ট সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন যে আপনি সত্যি সত্যি দারিদ্র, আপনার সত্যি সত্যি সমস্যা আছে, সব ডকুমেন্টগুলো আপনার অরিজিনাল, কোনো মানে ফেক কোনো ডকুমেন্ট আপনি দেন নাই, কোনো এখানে ডকুমেন্টের মধ্যে কোনো সমস্যা নাই, হ্যাঁ, আপনার এই সত্যি সত্যি আপনার মানে আর্থিকভাবে সমস্যার মধ্যে আছেন আপনি, তো ওইগুলো যদি সব কিছু সঠিক থাকে তাইলে আপনি মানে কেসে পজিটিভ আসতে পারে, আপনার রেজাল্ট পজিটিভ আসতে পারে।
যদি আমি মনে করি, যদি বলি যে কিছু মানুষের ফ্যামিলিতে যদি কেউ প্রতিবন্ধী থাকে বা তার বাবা মা অসুস্থ থাকে, সেগুলো ডকুমেন্ট যদি শো করতে পারে, সেক্ষেত্রে হওয়ার সম্ভাবনাটা কীরকম?
সেক্ষেত্রে মনে করি 80% শিওর থাকা যায় যে ফ্যামিলিতে কারো যদি প্রতিবন্ধী ভাই ভাই বোন থাকে, বা বাবা মা প্রতিবন্ধী থাকে, বা বাবা মা বা ফ্যামিলির যে কোনো একজন মানে খুব সিরিয়াস কোনো অসুস্থতায় ভোগে, ওই ডকুমেন্টগুলো যদি আপনি এখানে মেডিকেল সার্টিফিকেট আছে, আবার বিভিন্ন ধরনের ডকুমেন্ট আছে, ওইগুলো যদি এখানে এই দেশে আইনে আপনি যদি সাবমিট করতে পারেন সব অরিজিনাল ডকুমেন্টগুলো, তাইলে আপনার কাগজ পাওয়ার সম্ভাবনা 80% থাকে।
হুম। তো মানে বাংলাদেশে যদি কোনো সমস্যা আপনাদের থাকে সিরিয়াস কিছু, সেক্ষেত্রে যদি সেগুলো আপনারা ডকুমেন্টে বাংলাদেশের ডকুমেন্টের মাধ্যমে শো করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভাই যেটা বললো যে হওয়ার সম্ভাবনাটা অনেক পার্সেন্টই বাইরে যায়।
বা নিজের যদি কোনো সমস্যা থাকে, শারীরিক সমস্যা থাকে, বা নিজে কোনো সিরিয়াস কোনো রোগে ভোগে বা আপনি আক্রান্ত আছেন, এই ধরনের কোনো কিছু যদি প্রমাণ দেখাইতে পারেন, মেডিকেল সার্টিফিকেট থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কাগজ পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, বেশি বলতে গেলে 80% 90% আপনি শিওর থাকতে পারেন যে আপনি এই ধরনের ডকুমেন্ট শো করতে পারলে আপনাকে নিশ্চিত কাগজ দিয়ে দেবো তারা।
আর নতুন অবস্থা যারা আসবেন, আসার পরে যদি আপনাদের হলুদ সৌজন্য পান, সেক্ষেত্রে পেরমেসো সৌজন্য কনভার্ট হওয়ার আগে দিয়ে আপনারা আদুয়ে সার্টিফিকেটটা নেওয়ার চেষ্টা করবেন, ভাষা শিখবেন এবং কন্ট্যাক্টে কাজ করার ট্রাই করবেন। কোনো সময় কন্ট্যাক্ট ছাড়া কাজ করবেন না, আর কোনো সময় বাসের টিকিট ছাড়া বা অবৈধভাবে কাজ করতে গিয়ে কোনো সময় ধরাও পড়বেন না। এগুলো করলে কিন্তু আপনার সাদা সৌজন্য দেখ বা হলুদ সৌজন্য দেখ, এগুলো আপনারা কমিশন দিয়ে আস্তে আস্তে সময় মতন আপনারা হয়তো বা 2 বছর কারো 3 বছর সময় হলে আপনারা পেরমেসো সৌজন্য পাইবেন, নাকি ভাই?
জি জি অবশ্যই।
আর এখন বর্তমানে যদি কি কি কোন কোন মনে করেন কোন কোন শহরে হলুদ সৌজন্য বা কোন কোন শহরে সাদা সৌজন্য দেয়, এটা আইডিয়া আছে আপনার?
না, আসলে হলুদ সৌজন্য সাদা সৌজন্য এটা আসলে কোন শহরে দেয় এটা সঠিক করে বলা যায় না। এটা খুব পুরো বিষয়টা কোস্তুর উপর ডিপেন্ড করে। আর কস্তুরা হলো আপনার বেশিরভাগ সময়ই আপনার সাদা সৌজন্যটাই আগে দেয়। সাদা সৌজন্যটা প্রবেশরি আপনার মানে টেম্পোরারি ক্ষণিকের জন্য আর কি। এটার পরে যদি আপনার 6 মাস ওভার হয়ে যাওয়ার পরে তারপরে আপনার হলুদ সৌজন্যের জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা এটা রিনিউ করতে পারবেন। এটা আপাতত সব শহরের থেকেই আপনার প্রথম অবস্থায় সাদা সৌজন্যটাই দেবে আর কি, হলুদ সৌজন্য পরে দেয়।
মানে আচ্ছা, সাদা সৌজন্য বা হলুদ সৌজন্য এটা কি আপনার এই যে কেস মারবো সেই কেসে কি নেগেটিভ আসতে হইব নাকি পজিটিভ আসলে হইব?
না, কিছু কিছু শহরে এটা কমিশনের পরে হলুদ সৌজন্য দেয়। রোম শহরে আপনি যদি কমিশন দেন, কমিশন দেওয়ার পরে যদি নেগেটিভ আসে তারপরে আপনার হলুদ সৌজন্য দিব। আর যদি কমিশন দিয়ে যদি পজিটিভ হয়ে যায় তাহলে তো আপনার আর কোনো হলুদ সৌজন্যের কোনো দরকারই পড়বে না। আবার অন্য অন্য শহরে কমিশনের আগেই এটা 6 মাস পরে আপনি এটা রিনিউ করার জন্য আবেদন করতে পারবেন, কিন্তু রোম শহরে এইটুকু ব্যতিক্রম আর কি।
মানে এখন বর্তমানে আগের তুলনায় একটু কঠিন হয়ে যাইতেছে গা, আস্তে আস্তে হয়তো আরও কঠিন নিয়ম বার করতে পারে। যারা নতুন আসতেছেন সেই ক্ষেত্রে একটু প্রবলেম হইতে পারে, কারণ নতুন নতুন আইন যেগুলো বের করতেছে এগুলোর কারণে একটু ডকুমেন্ট হইতে একটু সময় লাগতে পারে। এবং সবচেয়ে বড় কথা হলো, যারা যে কেস মারবেন না কেন সবসময় যে কেসটা মারবেন সেটা রিয়েলভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন এবং যে জিনিসটা বলবেন সেই জিনিসটা ডকুমেন্টের মাধ্যমে বাংলাদেশের থেকে ডকুমেন্ট নেন না, সেই ডকুমেন্ট প্রমাণ করার চেষ্টা করবেন। তো সেই ক্ষেত্রে দেখবেন যে আপনার কেসটা টিকার বা পজিটিভ হওয়ার সম্ভাবনাটা অনেক পার্সেন্টই বেড়ে যাবে, রাইট না ভাই?
জি জি অবশ্যই।
তো লাস্ট ম্যাচ কিছু বলার আছে যারা নতুন আসবো তাদের ব্যাপারে?
যারা নতুন আসবো ভাই, সময় নিয়ে আসবেন আর ধৈর্য সহ্য করে থাকতে হবে আর কি। ডকুমেন্ট এত তাড়াতাড়ি হয় না, আপনার ওরা প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হইব। ধৈর্য ধরে থাকলে তারপরে আপনার ডকুমেন্ট হইতে পারে। আর এখানে আসার পরে কোনোভাবেই এদেশের আইন শৃঙ্খলা মানে লঙ্ঘন করা যাইব না। এদেশের আইন কানুন যা আছে সব এগুলো ফলো করতে হইব, এদেশের মানুষের সম্মান করতে হইব। আর এখানে থাকতে হলে সুন্দরভাবে মানে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে হইব, কোনো বিশৃঙ্খলা করা যাইব না। বাংলাদেশের মতন এই যাতায়াত মানে এখানে করা যাইব না। খুব সুন্দরভাবে বসবাস করতে পারলে যদি এই দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন তাইলে আপনার এদেশে আপনি খুব মানে এগুলা আসলে পর্যবেক্ষণ হয় তো আপনি খুব শিগগিরই কাগজ পাওয়ার সম্ভাবনা থাকে আর কি।
মানে italy আইন নিয়ম কানুন মাইনা চললে আপনার সব কিছু হওয়ার সম্ভাবনা বেশি এবং আপনাদের ভালো মতো টিকতেও পারবেন, ভালো মতো কাজও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর আসার পরে অবশ্যই অবশ্যই সবাই চেষ্টা করুন ইতালিয়ান ভাষাটা যত দ্রুত সম্ভব শেখার চেষ্টা করবেন।
অনেকেই ভয়ে কেস মারে না যে নেগেটিভ খাইব কিনা, তো সেই ক্ষেত্রে আপনি কি বলার?
না না, কেস তো অবশ্যই মারতে হবে, কারণ কেস না মারে আপনি উইদাউট কেসে যদি ইতালিতে বসবাস করেন, ইতালির পুলিশ যদি আপনাকে ধরে, কন্ট্রোল করে, কন্ট্রোল করার পর যদি দেখে যে আপনার এখানে কোনো কিছুই নাই, আপনার ভিসাও নাই, পাসপোর্টও নাই, আপনার এই দেশে কেস মারার নাই, কোনো ডকুমেন্টই আপনার নাই, তখন তো আপনি পুরোপুরিভাবে অবৈধ। আর কেস মারলে আপনি একটা প্রসেসিংয়ের মধ্যে থাকবেন, আপনার ধরেই হুট করে পাঠিয়ে দিতে পারবো না। যে পর্যন্ত আপনার কেস ডিসমিস না হইব ওই পর্যন্ত আপনি ইতালিতে বসবাস করতে পারবেন। আর যদি কিছুই না থাকে তাহলে তো আপনারা খুব সহজেই তারা ধরে দেশে পাঠিয়ে দিতে পারবো। তো আমি বলবো যে আসার পরে যারাই মানে আসবেন, আসার পরে কেসটা তাড়াতাড়ি মারিয়ে দিবেন। কেস না মারলে আপনারা খুব মানে রিস্কের মধ্যে থাকবেন আর কি।
ইনশাল্লাহ ভাইকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর ইনফরমেশন দিছে। তো লাস্ট আর কিছু বলার আছে ভাই?
এটাই বলবো যে ভাই আশা করি সবাই কাগজপাতি পাইবেন, সবাই ডকুমেন্ট পাইবেন, সবার জন্য দোয়া রইলো, এই আর কি।
ইনশাল্লাহ। তো কামাল ভাই এবং আমি যতটুকু পারছি আপনাদের বলার চেষ্টা করছি। নতুন অবস্থা আইসা কীভাবে কেস মারবেন, অনেকে ভয়ে থাকেন যে বাসা পারি না কীভাবে কী করবো, সেখানে দোবাসী থাকে, আপনাদের সব কিছু বুঝাই দিব। সুন্দর মতো নাম, ফর্ম ফিল আপ করবেন, আর সে কোন কোন দেশ হয়ে আসছেন সেটাও বলবেন। নর্মালি ফর্ম ফিল আপ করার পর আপনার কেস মারা হয়ে যাবো গা। যখন আপনার যা যা করতে হবে তারাই বলে দিব, সেখান থেকে বলে দিব। এবং ভালো একটা উকিল দলে সেক্ষেত্রে হওয়ার সম্ভাবনা বেশি। এবং যদি ডকুমেন্ট একটা পায়া ফেলেন হলুদ বা সাদা জন্য, কোন টাকায় কাজ করবেন, ভাষা শিখবেন, নিয়মকানুন মাইনা চলবেন, দেন ডকুমেন্ট সব কিছু নর্মালি আস্তে আস্তে হয়ে যাবো। আর নতুন যারা পাইজেসিগুলো আইনে পড়বেন 2025 সাল থেকে, সেক্ষেত্রে হয়তো বা তাদের হয়তো একটু লেট হইতে পারে, তাও চিন্তার কিছু নাই, হয়ে যাবো গা। নিয়মকানুন মাইনা চলো, সব কিছু আল্লাহর মতো হয়ে যাবো গা। তো ভালো থাকবেন সবাই, সুস্থতা কামনা করি, সবাই আসেন, মন থেকে দোয়া রইল। তো কী নিয়ে ভিডিও চান কমেন্ট করে জানান। আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.